আসসালামু আলাইকুম। আমাদের সামনে এখন যাদেরকে দেখতে পাচ্ছেন তাদের বাসা চুরাইনে, এবং তারা বর্তমানে খুবই অসহায়। কারণ হচ্ছে তার একমাত্র সন্তান দিগন্ত, যার নাম হচ্ছে দিগন্ত, সে অত্যন্ত মেধাবী একজন স্টুডেন্ট। তার কিছুদিন আগে একটা ব্রেইন টিউমার ধরা পড়ছে এবং সেটা চিকিৎসা করার জন্য মিনিমাম পনেরো থেকে বিশ লক্ষ টাকার মতো লাগবে। তো ইতিমধ্যেই তার ব্রেইনের যে পানি সেটা বের করার জন্য দুই লক্ষ টাকার উপরে চলে গেছে। দিগন্তর বাবা, যার ছোট্ট একটা ফার্মাসি আছে, সেটা থেকে এত বিশাল পরিমাণ ব্যয় বহন করা তার পক্ষে সম্ভব না, কোনো সাধারণ মানুষের পক্ষেই সম্ভব না যদি সে ধনী না হয়। আমরা সকলে যদি চেষ্টা করি তাকে আমরা ফিরিয়ে আনতে পারবো আমাদের মাঝে, কারণ আমরা কেউই চাই না যে আমাদের মাঝখান থেকে মেধাবী একজন ছাত্র চলে যাক। সে বর্তমানে চুরাইন আদর্শ কলেজের একজন ছাত্র। তার জেএসসি এবং এসএসসিতে দুইটার মধ্যেই জিপিএ পাঁচ ছিল।
জিপিএ পাইছে ইয়ে ফাইভে।
এই ভিডিওটা তার সামনে করা হয় নাই, কারণ সে জানতে পারলে কষ্ট পাবে এবং তার যে ব্রেইন টিউমার ধরা পড়ছে সেটাও সে জানে না। আমরা যে যেখানে আছি, যার যার অবস্থান থেকে যে যতটুকু পারি সবাই মিলে কিছু না কিছু সাহায্য করব। তার বাসার ঠিকানা, তার ফোন নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার যাবতীয় ডিটেল এই ভিডিওর ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে তাকে বাসায় এসে দেখতে পারেন অথবা তার যে অ্যাকাউন্ট আছে সে অ্যাকাউন্টে সাহায্য করতে পারেন। এরকম দৃষ্টান্ত আমরা অনেক দেখছি যে সকলে মিলে সাহায্য করলে যে কেউ সুস্থ হয়ে যেতে পারে যদি সৃষ্টিকর্তা চায়। তার যাবতীয় মেডিকেল ডকুমেন্টস এবং তার সার্টিফিকেট আপনারা চাইলে তাদের বাসায় এসে দেখতে পারেন অথবা আমাকে ইনবক্স করলে আমি আপনাদেরকে দিতে পারবো। অনেকে দেখতে চাইতে পারেন, তো দেখতে চাইলে দেখতে পারেন। আমাদের মধ্যে অনেকেই আছে যারা অনেক টাকা পয়সার মালিক, চাইলেই তার চিকিৎসার ভার একাই বহন করতে পারে। আসুন না ভাই, আমরা সবাই মিলে তাকে সাহায্য করি, হোক না সে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই তো মানুষ। ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।